অর্থাৎ আমরা এখানে এসছি, দেখুন পাহাড়ে কালিম্পংয়ের এখানে সিঙ্কোনা গাছ, ঠিক সিঙ্কোনা গাছের বাগান রয়েছে এটা, যেটা থেকে chloroquine তৈরি হয়, chloroquin ট্যাবলেট। সেই সিঙ্কোনা বাগানে ঢুকেছি। সিঙ্কোনা বাগানে দেখুন, আমি সিঙ্কোনা বাগানে ঢুকেছি। আর এই দেখুন সিঙ্কোনা গাছ এগুলো, আর এর থেকে chloroquin তৈরি হয়। আপনাদেরকে দেখাচ্ছি যে আরও কাছে, গাছের কাছাকাছি গেলে এই যে বড় বাগান, সিঙ্কোনা গাছের বাগান, এই দেখুন পাতাগুলো নিঃসন্দেহে আপনারা দেখছেন, আপনাদের ভালো লাগবে। আর আমি এটা ধরেই একটু নিচের দিকে যাচ্ছি। সিঙ্কোনা গাছের বাগান শুধু এখানে নয়, এখানে প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে যে বিভিন্ন জায়গায় কিন্তু এই সিঙ্কোনা গাছের বাগান লক্ষ্য করা যায়, পাহাড়ের ধাপে ধাপে রয়েছে। আর আমি সেই বাগানে দেখুন সিঙ্কোনা গাছ, এই পাতাগুলো শুকিয়ে গেছে বোধহয়। এই দেখুন সিঙ্কোনা গাছ, সিঙ্কোনা গাছের বাগান। আর এই সিঙ্কোনা গাছ থেকে chloroquin ওষুধ তৈরি হয় প্রচুর পরিমাণে, একেবারে বিশাল বাগান। আর সেখানে রয়েছি, দারুণ দারুণ লাগছে, নিঃসন্দেহে উপভোগ করছেন আপনারা। যে এলে একবার কালিম্পংয়ে এলে এই জলসাগর কিংবা বার্মেক এই যে এলাকাগুলো রয়েছে সেখানে যখন আসবেন তখন কিন্তু দেখবেন যে সিঙ্কোনা গাছ এবং সিঙ্কোনা গাছের বাগান সেখানে রয়েছে। এবং এটা একটা মেডিসিনাল প্রপার্টি, আর এই মেডিসিনাল প্রপার্টিটা কিন্তু এতটা যে এর থেকে ওষুধ তৈরি হয়, chloroquin ওষুধ। যদিও chloroquin এই মুহূর্তে খুব একটা ইউজ হয় না, তবে এক সময় প্রচণ্ড পরিমাণে ব্যবহার হতো chloroquin। আর পাহাড়ের ধাপে ধাপে সেই ক্লোরোকুইনের বাগান হতো, সিঙ্কোনা গাছের বাগান দেখতে পাচ্ছেন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। নিঃসন্দেহে আপনাদের খুব ভালো লাগবে chloroquin গাছ, আর গাছটাও কিন্তু ভালো হবে, একটু দেখে রাখুন। এবং পাতাগুলো নিঃসন্দেহে আপনাদেরকে চিনিয়েছি, আপনাদের পাতাগুলো চিনতে অসুবিধা হয়নি, খুব নিঃসন্দেহে ভালো লাগবে। নমস্কার, আমি sanku, আপনাদের সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন রকম যেরকম বিভিন্ন সাবজেক্ট নিয়ে আসি, এবারও নিঃসন্দেহে আরেকটা নতুন সাবজেক্ট ভালো লাগবে আপনাদের। নমস্কার নেবেন।